আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এখন যে ঔষধি গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম কিন্তু আমরা আমাদের গ্রামের ভাষায় বলে থাকি পাথরচুনা গাছ, কেউ বলে পাথরকুচি গাছ। তো এই গাছটি থেকে আমরা যে সকল উপকার পেয়ে থাকি, যে সকল ভাইরা বলেন যে আমার ঘন ঘন প্রসাব, প্রসাবের আগে পরে ক্ষয় যায়, ক্ষয় হয়, জ্বালাপোড়া করে, ডায়াবেটিসের লক্ষণ, তারা যদি এই গাছের পাতা প্রতিদিন সকালে এবং বিকালে একটি করে পাতা চিবিয়ে খেতে পারে, ইনশাল্লাহ আপনারা এই সমস্যা থেকে অতি দ্রুত সমাধান পেয়ে যাবেন। ঘন ঘন প্রসাবের লক্ষণ কিন্তু ডায়াবেটিস হওয়ার, আর ডায়াবেটিস হলে আপনি শেষ। যেমন বাংলাদেশের নায়ক জাফর ইকবাল ছিলেন, তার কিন্তু কোনো টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু সে কিন্তু ডায়াবেটিস থেকে কিডনির সমস্যা হয়ে সে নাকি মারা গেছে। তো এমন একটি ঔষধি গাছ আপনি অনেক সময় হাজার হাজার টাকা খরচ করেও এই ধরনের উপকার আপনি পাবেন না। অনেক ভাইরা বলেন যে আমার শরীরে অনেক খাঁজপচড়া হয়ে থাকে, শরীরের উপরে দেখা যায় লাল হয়ে যায় গামাসের মতন, অনেক সময় খায় যায়, দাউদ হয়, চর্মরোগ, এরকম সমস্যা কিন্তু অনেকেরই হয়ে থাকে। তো আমি ওই সকল ভাই বোনদেরকে বলবো, আপনারা সকালে এবং বিকালে একটি করে পাতা ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে চিবিয়ে খান, ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পারসেন্ট উপকার পেয়ে যাবেন। এবং যারা বলেন যে আমার পেট ফেঁপে থাকে, আমার পায়খানা ক্লিয়ার হয় না, দেখা যায় অনেক ঘ্যাঁস জমে থাকে, গ্যাসের কারণে দেখা যায় খাওয়ার প্রতি রুচি হয় না, মানে অনেক সময় ঘন ঘন পায়খানা হয়, ধোঁয়া ডেকোটে, এরকম কিন্তু অনেকেরই হয়ে থাকে। আমি ওই সকল ভাই ও বোনদেরকেও বলবো, আপনারা এই পাথরচুনের পাতা একটি পাতা ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে আপনারা এমনিতেই চাবিয়ে খান, ইনশাল্লাহ দেখবেন কিছুক্ষণ পরেই দেখবেন সঙ্গে সঙ্গে আপনার এই সমস্যা সমাধান হয়ে গেছে। তো বন্ধুরা, এই পাতার যে আরও অনেকগুলি উপকারিতা এবং গুণাগুণ রয়েছে, আপনি অনেক সময় হাজার হাজার টাকা খরচ করেও এই ধরনের উপকার পাবেন না। তো আমি কিন্তু সব সময় জংলার ঔষধি গাছ বিষয়ে কোন গাছে কি উপকার হয়, কোন গাছ কোন নিয়মে ব্যবহার করতে হবে, আমি আপনাদেরকে একটু জানিয়ে থাকি। তাই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন, সবার আগে আপনি নতুন নতুন ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন। যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। তো বন্ধুরা, এই পাথর চুনার পাতা কিন্তু আপনাকে কারো কাছ থেকে টাকা দিয়ে কিনতে হবে না। আপনি যদি নিজেই বাড়িতে জন্মাতে চান তাহলে একটি পাতা ছিঁড়ে নিয়ে পুঁতে রাখবেন।